এই যে কালারিং আছে,
বিশাল আর বিশাল।
ভ্যারাইটিস কালার একটা।
350 টাকা।
আচ্ছা এগুলা কত করে?
এটা বাকি, এটা টাকা দিছি।
এগুলো কত করে?
কোনটা? 30 টাকা।
সবগুলো?
সবই 30।
ওই যেগুলো 30, এগুলো 50।
এই কালারিং গুলো 50, এগুলা 30।
30 করেনি।
দেখ কি কালার নিবি। 25 টাকা বলবো। ব্ল্যাক কালারটা
এই হলো 90 টাকা, এই হলো 20 টাকা, 110 টাকা, আর হলো 40 টাকা, তাহলে 150 টাকা।
এটাও ভালো লাগছে বলো।
পুঁতি পুঁতি এর থেকে এই পুঁতিগুলাই সুন্দর বেশি, ব্ল্যাকটা নাহলে হোয়াইটটা।
হুম। হোয়াইট।
হোয়াইটের মতন না আছে এই একটা তো,
হোয়াইট না ওটা।
এটা কে দিছিল জানি?
এটা দিদি ভাই দিছিল।
এটা কি খারাপ লাগতেছে যে ব্ল্যাকটা।
কম টাকা নেই, একটু পর পর আয় নাকি?
এই ব্ল্যাকটা ভালো লাগতেছে।
এটা এটা এটার থেকে এটা গ্লেজ দিচ্ছে।
এই যেগুলা 30 টাকা, এই যেগুলা 50 টাকা।
এটা কম হবে না কিছু?
না, 30 টাকাই, কম নাই।
25 টাকা হবে না? আচ্ছা দেখ তুই কোনটা নিবি দেখ।
দাও না, যে কোনো একটা নিলে হয়। তুমি যেটা বলবা এটাই নেই। এটা নিবো না ব্ল্যাকটা?
নে নে, ব্ল্যাকটা নে রে বাবা।
এটা কেমন দেখো না, এক্সট্রা আলাদা কালার।
না ওইটাই তো ভালো, গ্লেজ দিচ্ছে।
আমি বাড়িতে গেলে না আমার খাওয়া হয় না,
মানে 50 টাকাটা ধরতাম।
আমার বাড়িতে গেলে আমার অসুবিধা হয়, প্রবলেম হয়, তাও বাড়িতে
দাঁড়া আরেকটা 50 আছে ভেতরে। এনে দেখ কত আছে, 20টা নামা।
হোয়াইটটা নিই একদম তাহলে।
আমার থেকে তো ইয়েটাই ভালো লাগছে বেশি।
আমার প্রবলেম হয়।
ওই 50 টাকাটা দে।
তাহলে পেন 50 টাকা তুমি নাও।
হ্যাঁ 50 টাকা দে, পরে রিটার্ন দিবে তো। কই নে একটা,
কয়টা?
কত করে গো টিউব গুলা?
50 টাকা।
এইটা দেখো, হোয়াইটটা দেখো, দেখছো?
এই।
নে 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 নে,
20 টাকা দিব না?
দেখে নিলি না তো। ব্ল্যাকটাও কিন্তু সুন্দর না, খারাপ না। নে নে ব্যাগে ঢুকা।
এই দোকানটা তো সেদিন দেখছি।
আর কই জানি তোর ইসের দোকান, কই জানি 5 টাকার দোকানটা।
ওই যে ওদিকে
ওই যে সামনে পুতুলের দোকানটা তো,
আর চাইলে পরে এটা
ওই যে ছোট ছোট ইয়ে গুলো।
এই যে হাতি আছে, র্যাবিট আছে, এই যে এগুলো এখন এইদিকে কতদের আছে, ছোটদের আছে, ছোট ছোট সাইজে। কোনটা দেখি যাওয়ার সময় তাহলে একটা চিহ্ন নিয়ে যাও। কে যেন একজন লাইক করে দিছে মেলাতে, মেলাটাই দেখাইতে পারতেছি না। এই যে আর একটা বাবান না, ছোট ওই যেগুলা ওই যে ওর ছিল ওগুলাই, ওই যে খরগোশ র্যাবিট, ওইটা নাই, ওই যে যেটা দেখে আসলাম না, এগুলা বালিশ গুলা কত করে?
কোন জিজ্ঞেস করো।
তোর আছে যে একটা না,
হ্যাঁ, আমার এমন না, আর একটু আমারটা স্ট্যান্ডার্ড।
ওটা তোদের দেশের থেকে দিছিল তাপস ওরা স্টাইল বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, বার্থডেতে দিছিল। 100 টাকা দিয়ে ওগুলা কিন্তু লাভ নেই, যে বড়গুলা।
কোন বড় পার্স গুলা, এটা 30 টাকা সব,
ঠিকই
কিছুই নিব না। নাগরদোলার সাইডটা চল তো, মোহিনী মেলাটা ওইখানটা আগে দেখে আসি, চল নাগরদোলার সাইডটা। ওইগুলা পুতুল আছে ওর, ওগুলা লাগবে না, অন্য জাতীয় জিনিস দেখবো না, ছোট্ট ছোট্ট জিনিস, বল আছে,
তাহলে নিয়ে না, চল ছোট ছোট জিনিস কিনি, একটা বানায় দিয়ে দিবি।
হ্যাঁ প্যাক করে দিয়ে দে।
হ্যাঁ,
মানে ছোট ছোট কি এগুলা ওর তো লাগবেই না, এগুলা দিয়ে ও কি করবে? এগুলা শার্পনার পেন্সিল, এগুলো এখনো পড়াশোনা শোনা নেই। চল ওইদিকে না বাবা, ওইদিকে চল দেখি গিয়ে। ছোট যে বসা দোকান গুলা থাকে না,
যা জীবন তাই হবে আমার মতো।
এগুলো সব ওই যে হাতা খুন্তি, হাতা খুন্তি নিবি।
ওই হাতা হাতা করতে
চল না ওই সাইডটা যাই, ওখানে বিয়ে করে আসি।
এই জায়গায় একটা দোকান ছিল, ভেঙে গেছে গিয়ে। মা দেখো না ওই পার্স গুলো কত দাম, জিজ্ঞেস করতে তো অসুবিধা নাই না? ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো খোলা খোলা না
ওই যে বড়গুলা, ওটাই তো ইউনিকর্ন, ওইখানে দেখে আসলি ছোটটা। আচ্ছা এই পার্স গুলো কত করে?
এগুলো
আচ্ছা পার্স গুলো কত করে?
100।
100। কম হবে না?
এই যে কিন্তু
তাহলে একটু ঘুরে, এগুলোই 100।
এগুলো কত? এগুলো কত করে? 50 টাকা।
ওইটাই বললাম যে কম হবে না,
100।
100 কম তাহলে অনেকেই কিনবে এই 100 করে।
50 টাকা করে দাও। কত করে?
100।
দাম কম হবে না? কম না? হ্যাঁ, খুলো তো এটা।
আর বাবা দেখি আগে চল, মেলাটা দেখি পরে।
এইটা না, এই কালার, এই কালার।
100 পরে আসার সময় নিয়ে যাই, যাওয়ার সময় নিয়ে যাই, বুঝছিস না? হ্যাঁ ওটাতে ভিড়, ওটাতে যাওয়াই যায় না, যে ভিড় আর তো যাওয়াই যাবে না। দেখ পরিস্থিতি দেখ, এখানে কিছুই নাই, চুড়ি মালা দেখ, কোনো দিকে ঢোকার রাস্তাই নেই।
এই যে না,
এখানে খালি ক্লিপ বাবা, ছোট ছোট।
এটা কত হচ্ছে? 80 80 110 টাকা।
বাবা এনে পরে একটু ফাঁকা না হলে ঢুকতেই পারতেছি না। আর নাগরদোলার ওই সাইডটা ঘুরে টুরে আসি, ঘুরতে কই গেছে গা।
বিল্টু ওরা বলে কই কাকু পাইছে রে, আইসা আমার ধাতানো শুরু করছে, আইসা নিয়ে আসছিস নিয়ে আসছিস।
কখন আমি কইছিলাম
তুই দোকানে ছিল, আমি বলি আমি নিয়ে আসি, ও একাই এসছে,
নিয়ে আসো, যাবে গিয়ে। বিল্টুরা পাইছে বিল্টু
ফালতু এসে ঝগড়া শুরু করছে। এই কারণে তো মাথা মুথা গরম হয়ে যায়।
কানের ইয়ে মালা,
হাইলাইটার এগুলো।
এই হাইলাইট।
হ্যাঁ এগুলো
যাই হোক, হাইলাইটার ভালো হবে না রে বাবা, বুঝছিস না? হাইলাইটার ভালো হবে না বাবা। ওই এখানে ওই যে চুড়ি আছে, ব্রেসলেট, চল যাই হোক।
বড় সাদা হলো সাথে।
এদের জন্য একটা টিফিন বক্স নিয়ে যায় গিয়ে, এদের জন্য টিফিন বক্স নিয়ে যায় না। দুজন যেটা দেখতে বলছে দেখে পাচ্ছি না, ওই যে দুজনের ভালো না, ওগুলো ওনার কাছ থেকে আমি দেখছি। আরেকদিন আসলে আমাকে মনে করিস তাহলে। এই যে এর নাম হলো পুষ্পা,
আবার দেখা হইলো।
আর এর নাম মলি।
তোরা তিনজনই এসছিস নাকি?
না, রাইসে বৌদিমণি আছে, তারপরে হলো বৌদিমণি বলে দূর, মামি আছে, আর লাইভ।
হাই।
হ্যাঁ, লাইভ লাইভ।
হাই। তারপরে বৌদিমণি সে মামি আসছে, আর হলো মলি আসছে।
তো হাসা দিলে কি হলো? বৌদিমণি মামি মানে?
মানে তোমার সাথে দেখা হইলো, আর ওইখানে মামি আর কাইসি আছে, মলি মানে কাকিমণি।
হ্যাঁ তাহলে বাই, যাও তুমি ঘুরো মেলায়। নাগরদোলা সাইডটা হ্যাঁ ওইটা দেখে ট্যাগ ও বিল্টু ওরা গেছে তো। এই বিল্টু কি দেখিস রে?
করার ইচ্ছা আছে।
দেখার কি আছে?
হ্যাঁ, দেখার কি আছে?
তার কি আছে? জোড়া। কেমন দেয়
চল। রুক যা, রুক যা। না না, 7টার বেশি বাজে।
যা না যা।
টাইম কয়টা দেওয়া ছিল?
খাইছে।
7:30 বাজে। চল আলা, চল চল চল, রুক না ভাই।
ওগুলা নাই যেগুলো আমি দেখছিলাম। এই একটা আছে হাতি, ওগুলারই হাতি, এই যে ওইটা সুন্দর বেশি, ওগুলা বেশি সুন্দর ছিল।
এগুলো হাতে না, এগুলো র‍্যাবিট।
দেখতে পারবি না। তুইও করবি?
হ্যাঁ, কইরে তারপর
ও কি হবে?
থাকি আর কিছুই না।
বিল্টুটা গেছে গা।
আমি দেখবো, আমি দেখবো।
সোনা
সোনা রূপা, সোনা আর রূপা। আমি একটু পরে লাইভ থেকে বেরিয়ে শর্ট করবো বুঝছি। ভাইঙে নিচ্ছে রে, মেলা ঘোরাঘুরি। এই যে টিকিট কাটবি।
আজকে কি আছে?
ও মনোজ
পুষ্পারা কোন দিকে গেল?
ওইদিকে।
লাইটটা কে দিল? ইয়ে বুধ মিকি মাউস উঠবি। ও ওই দেখ, ওটাকে দেখ, ওই যে দেখ,
ওই দেখ,
ওই যে দেখ,
এই আমার সাথে আসছে। এসে কি করছে? তোর সঙ্গে আসছে
ঘুরতেছে মেলা।
কেন রে? ওর ঘোরার ইচ্ছা হয় না বোধ হয়।
সবাই মিলা,
ওর সবই হইতেছে না, লাইভ লাইভ লাইভ।
ছবি তুলবো,
ব্যাক ক্যামেরা
কয় ছবি তুলবো বলছে।
কয়জন জয়েনিং?
ওই রাহুল,
25 থেকে আবার নামে আপ ডাউন হয়।
না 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 না, আমি কোন জায়গায়?
60 টাকা আর দাদা।
আমি বড় নাগর দোলা উঠে দিলাম।
আরে কি আমার
তুই এই বেটা, তুই এটাতে উঠে পড়।
না
আমি জিনিস কিনতে।
দিল তোরা কিরম দিল? দিল কেমন?
ইয়ে
বিল্ডার ছবি উঠছে যা। এরা কি পাশে উঠতেছে?
না না, পাশে শুধু এটা।
তাহলে কোনটা কে বলছে?
বাবার কাছে দুইটা ছিল তো,
তার নি না কেন?
নিয়ে নিছে বাবাই কারে, মানে দিয়ে দিছে কারে।
নিয়ে নিছে কারে বাবা?
বাবা চলো না খেলি, খেলা খেলবো,
কি খেলবি? ও ওগুলা পাওয়া যায় না কিছু না।
চলো না খেলি, যাই পাই, চলো না চলো না, এই জায়গায় খেলবো, চলো না চলো না, যাই হোক যাই হোক চলো না,
বেকার টাকাটা না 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 রে বাবা পাবো না বেকার এগুলো। 20 টাকা দিয়ে এই প্লাস্টিকের জিনিস এটা নিয়ে কি লাভ হয় আমি কিছুই বুঝি না।
কিচ্ছু হবে না,
এই দেখ এটা কাটলো দেখ, আমি ভালো হইতো না।
পাগলা হয়ে গেছে।
না বাবা না এগুলা খেলবো না রে, আমি ভালো লাগে না এগুলা, কিচ্ছু নাই। তার প্লাস্টিকের একটা ইয়ে, হ্যাঁ নিয়ে যা আয়।
দেখি ভাই,
মার্শাল এটা কিন্তু ওইটা না, টিকিট ঘষা না, কিন্তু বল
আমার বুদ্ধি নাই তার জন্য বয়স।
পাবি না বেকার। তোরা কি বল খেলতেছিস?
আমি মলি।
মলি খেলতেছে?
আমার আসো না দেখি না, আমার
দাঁড়া দেখি না দেখি।
দাও না।
আস্তে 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 করে ছাড়, সোজা ছাড়বি।
হ্যাঁ কত হইলো?
এক গেছে, পাঁচে দে, ছয় দে, এরকম দে, তাহলে নাম্বার উঠবে বেশি।
নাম্বার বেশি উঠলে ওই যে ওখানে কাউন্টিং এ দেখো কত আছে।
হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ কত হইছে তোর?
9 আছে, ছয়ে ঢুকা, ছয়ে ছয়ে দুইয়ে, দুই তো না, সাতের দিকে 5 আর 6, 5 আর 6, 5 আর
দাঁড়াও,
আরে বড় আছে তো, যোগ করে কত হবে সেটা দেখতে হবে তো। দাঁড়া কত হয়েছে?
4, 3 আছে, 4 না,
6।
আরে দৌ তো ওগুলা না, কাউন্টিং করুক না সম্পূর্ণ,
সম্পূর্ণ টোটাল কাউন্টিং হবে। ও মা, ও মা, আমাকে
টোটাল কাউন্টিং হবে তো। দাঁড়া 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 কত? মানে একে মার নাহলে ছয় মার, নাহলে ছয়।
একবার একবার মলি। জয় শ্রীকৃষ্ণ।
ছয়ের দিকে দে।
আয় গেল গেল নাই।
এই যে গেল।
কত করে?
হ্যাঁ
কত?
কৃষ্ণ।
10। খেল যা, 10 টাকাই যায়।
জানি না, আমার ভাগ্যে জীবনে পাবো না আমি শিওর।
15।
দেয় নাই তো দুটো বল
এই
এই ওকে দাও ঝুড়ি,
দেই না।
গেল গেল, দুইজনের টাকাই গেল।
কাকু কাকু কাকু,
ওকে একটা দাও।
তাড়াতাড়ি নাই
2 2 4 4 3 7 7 6 13 13 5 18।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি কি করে কাউন্ট করে।
গেল দুই
3 2 5, দাঁড়াও, 5 5 5 4 9 9, দাঁড়া দাঁড়া, 9 3 12 12, কর কর দেখি,
চুপ করো তুমি, তো চিল্লাবা না।
ওটা নিতে হবে,
আস্তে করে ছাড়, দাঁড়া দেখে নে, 12 13 14, 14 হয়েছে তো, দাঁড়া একে ফেলা বা পাঁচের হাতে যায়, 14
রাখে দাও, পরে নিয়ে নেবা। 10 টাকা দিলে আমরা 20 টাকা দিতে হবে। তোমাকে তো না করলাম তো, 20 টাকা দিতে হবে।
14 আর 5
হবে না,
15 16 17 18
নাইগা
যেটা ওটাই নিতে হবে।
19, নাই 19 নাই,
ব্যাস, জানতাম আমার ভাগ্যে কিছু নাইগা।
মরিও তোর পাই না।
4
বললাম তো যেটা বাবা সেটাই নিতে হবে।
7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19,
কুড়িতে
20-তে ছিল,
এ না আমার এক
কেন?
তুমি অনেক, তুমি না মলিও তো এক
4 7 11 16 19 নাই, এটা তো পাই নাই।
হ্যাঁ পায় নাই
কেউই পাইলাম না আমরা।
একটা দাঁত এমনি ফেলবে এই যে। ও মা আরেকবার খেলবো গো।
না আর খেলতে হবে না।
না, আর খেলতে লাগবে না, টাকা দিয়ে দিছ,
খেলে খেলে খেলে, ও মা খেলে খেলে। না দিতে দিব, টাকা দিয়ে নাই দিব।
এই যে নাও।
না না এমনি। হইছে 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 হইছে, খেলা শেষ।
খেলা শেষ,
ও মা চলো না শেষ।
আর খেলা নাই।
আমার টাকা দিছি তো।
হ্যাঁ দিছি।
ইয়েস, ও মা শেষ।
আর কে খেলিস না, বা একটা দিব, কিছুই নাই তা এগুলা।
আরে কি
আরে বাবা নাই কিছু।
বন্দুক ফুটাই
হ্যাঁ বন্দুক ফুটা তাও ভালো, যা।
সেদিন আমার লাখটা এই চল বন্দুক
ওই বন্ধু
ওই পাশে আছে বন্দুক আছে,
বন্দুক ফুটাবো, বন্দুক ফুটাবো।
এই পাশে না ওই
ওই যে ওইদিকে ওইদিকে।
ওই পাশে, ওইদিকে ওইদিকে ওইদিকে।
এই
ও ভয় পায়, উঠে না। ওই ওই পাগলা দিলে একটা দৌড়ে না। ওইটাই উঠবে, ওইটাই উঠবে, ওইটাই উঠবি।
পাইছিলাম কালকে আমার ময়ূরা উঠলো, আমি বললো
চল বন্ধু তো
সেম কেস।
মজা নাই দুজনের, প্রচুর লোক থাকবে, হাউস।
প্যান্টটা জিন্স পরে আসছি, জিন্স
ওটা মজা
দোলের মেলায় উঠবি, দোলের
ছিল তো কত দুই প্যান্ট জিন্সটা পরে আসছি।
দূর আমি ওইটাতে উঠবো। রাইগান ওটার খুব রাইগান না, আমার ওই বড় নাগরতলা।
আমি কবে
আমার মা হচ্ছে, আমার মার জন্য আমি কোনো উঠতে পারি না। আমার মা বলে তুই পারবি না, তুই ওখানে যে যে হয়ে যাবি। বলতেছি চল আরো দুজন এখানে উঠি।
না।
ওই দেখ বলটা কি সুন্দর আঙুলে ঘোরায়।
চলো, ওই যে মেয়েটা মন্দির ফুটে।
ও মা, বন্ধু ফুটাই চল।
চল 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 বন্ধ।
আচ্ছা, মন্দির ফুটে কি হবে? কোনো প্রাইজও না।
আরে এমনি এইটাই তো মজা,
না, এই টাকা দিয়ে ফুটাবে, প্রাইজের জন্য না তো, টাকা দিয়ে ফুটাবে।
এইটাই তো মজা।
না না।
এইটা আমি সারাদিন উঠবো না বাবা।
ওরা ওরা করে ওইটার মতো
পুষ্পা তুই ওইটাতে উঠতো, ওর ভিতরে ঢুকাই দেই। হ্যাঁ, ওটা তো ভালো লাগবে তো।
এটার মধ্যে আরেকটু বড় হলো।
একে একে নিয়ে যাবে, একে নিয়ে উঠতে পারবে, এ আরামসে
আয়েস উঠছে কালকে।
চল উড়ি উঠবি।
ওই যে দেখো, তোমরা কি না, ওই যে ওর বটিরে বাবা দিয়ে দেন, টাকা দিতেছে, 10 টাকা দিতেছে, দেন। টিকিটের দাম দিতেছে, দিয়ে দেন।
আরে
গিয়ে গো, টিকিটের দাম দিতেছে, দিয়ে দেন।
চল না উঠি। আরে উঠতে দিবে না আমাদের। কেন দিবে না? এই যে এই যে এই যে
উঠতে দিবে না কালকে। ওইটা দাদার ভিতরে একটা দাদা।
মা সব।
দাঁড়া আসি।